তাবিজ ব্যবহার করা। বাংলাদেশে একটা গাঁজাখোর আছে, কাজ্জাব বিন ইহুদি। অনেকে হয়তো দেখে হবেন, ওকে দেখলি লা হাওলা ওয়ালা কুওয়াতা পড়বে। মানে ইবলিস এখন প্রকাশ্যে এসেছে এর রূপে। এই লোকটা বক্তব্য দিচ্ছে যে তাবিজ যদি কুরআন হাদিসে হয়, কুরআন হাদিস দিয়ে যদি তাবিজ করে তবুও শিরিক। মৌলবীর জুব্বা যত বড় থাকুক, পাগড়ি যত বড় থাকুক, কুরআন দিয়ে তাবিজ করুক, হাদিসের দোয়া দিয়ে তাবিজ করুক, এই তাবিজ করাটা শিরিক হবে, করনেওয়ালা মুশরিক হবে। বাংলাদেশের দাজ্জাল কানা বলছে, এর কিছু নাজায়েজ ভক্ত আছে, সুবহানাল্লাহ আমাদের মৌলবী কি বলে দিয়েছে। মানে বড় বড় জুব্বাওয়ালা বলুক, যত বড় ইমাম মুহাদ্দিস বলুক, সব ভুল। ওর বাপ দাজ্জাল কানা যেটা বললো ওটাই ঠিক। তো কালকে বলে দিবে খালাকে বিয়ে করা যায়, ওর ভক্তরা ওটাই করবে না কি বলে? তো বলবে ওটা কেন করবো, ওটা তো নিষেধ আছে। তো তাবিজ কোরআন হাদিসের ব্যবহার করা যায়, হাদিস শরীফে জায়েজ আছে। আবু দাউদ শরীফের মধ্যে হাদিস, তিরমিজি শরীফের মধ্যে হাদিস। ইমাম তিরমিজি হাদিস উল্লেখ করে বলছেন হাযা হাদিসুন হাসানুন, হাদিসের সনদ হচ্ছে হাসান। আর যদি কোন লামাযহাবি বলে হাসান হাদিস মানি না, তো লামাযহাবিদের বাংলাদেশের মৌলভী জাকারিয়া বলছে হাসান হাদিসকে অস্বীকার করা কুফরি। আর হাসান হাদিস থেকে প্রমাণ হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের ছেলের গলাতে তাবিজ লিখে ঝুলিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে সাহাবা তাবিজ লিখে নিজের সন্তানের গলাতে ঝুলিয়েছেন, হাদিসটি হাসান। আর লামাযহাবিদের মৌলভী জাকারিয়া বলছে হাসান হাদিস অস্বীকার করবে কাফির। আর কাজ্জাব বিন ইহুদি বলছে যে কুরআন হাদিস দিয়ে যদি তাবিজ করে তাহলে এটা শিরিক হবে। তাহলে তার ফতোয়া অনুযায়ী আব্দুল্লাহ ইবনে আমর সাহাবী রাসূল কি শিরিক করেছেন? কথা বলতে হবে বাবা। আর হাসান হাদিস অস্বীকার করে তাদের ফতোয়া অনুযায়ী ঈমান আছে না কাফির হয়েছে? তাদের ফতোয়া অনুযায়ী এদের ঈমান না, আর অরিজিনালি এরা বেঈমান, এদের অন্তরে ঈমান নাই। এদের বিপক্ষে বলে কিছু লোক বলে আর কোনো কাজ নেই, খালি মৌলবীদের বিপক্ষে বলছে। তো তোমার মৌলবী যখন বলছিল নবীর মুখ দিয়ে দুর্গন্ধ বের হয়, তখন তুই কোথায় ছিলি? তোমার মৌলবী নবীর বিপক্ষে বলছে, তোমার কষ্ট হয় না, আর আমি তার বিপক্ষে বললে তোমার কষ্ট হয়। তোমার আমার মধ্যে তফাৎ হচ্ছে, তুমি তোমার নবীর কলমা, তুমি তোমার মৌলবীর কলমা পড়েছো, তাই মৌলবীকে বললে ব্যথা হয়, আমি আমার নবীর কলমা পড়েছি, নবীকে বললে ব্যথা হয়। তোমার আমার তফাৎ এটাই। আহলে হাদিস সুন্নিদের মধ্যে তফাৎ হলো, তাদের মৌলবীর বিপক্ষে বললে তারা ব্যথা পায়, সুন্নিদের নবীর বিপক্ষে পেলে সুন্নিরা ব্যথা পায়। আর এটা আমাদের মাশহুর রয়েছেন মুফতি সালমান আজহারি, নাম শুনেছেন? মুফতি সালমান আজহারি কি বলছেন? আমার মাকে গালি দাও সয়ে নেবো, আমার বাপকে গালি দাও, আমাকে গালি দাও, কোনো আপত্তি নাই। মুহাম্মদ রাসূলুল্লাহকে যদি গালি দাও, যেই হিসাবে ওয়ার করবে ওই হিসাবে উত্তর দেওয়া হবে। বলছো বান্দা জেলে চলে গেছেন লড়াই করে গুস্তাখে রাসূলের সাথে। আজ পর্যন্ত কোন ওয়াহাবি অমুসলিমের সাথে যুদ্ধ করে গুস্তাখে রাসূলের সাথে তর্ক বিতর্ক করে আজ পর্যন্ত কোন ওয়াহাবি জেলে যায়নি। যারা গিয়েছে মরেছে সুন্নিরাই। পাকিস্তানের মুমতাজ কাদরি ফাঁসিতে ঝুলেছে নবী মুস্তাফার ইজ্জতের খাতিরে। খাদিম হোসেন রেজভী পাও অ্যাক্সিডেন্ট হয়ে ভেঙে গেছেন, নবী নবী করতে করতে সে জীবন দিয়েছেন। মুফতি সালমান আজহারি নবীর দুশমন নরসিংহ রাও সরস্বতীর বিরুদ্ধে লড়াই করতে করতে জেলে এখন পর্যন্ত আছে। তো এরা কারা? আহলে সুন্নাত ওয়াল জামাত নবী মুস্তাফার ইজ্জতের পহরাদারি করে জেলে গেছে। আর ওয়াহাবিদের কি করে জেলে গেছেন? জর্জিস বলাৎকার করে জেলে গেছে। কপাল দেখছেন? আর বলছে মিলাদুন নবী পালন করবো না। তোর কপালে তো নাই দাজ্জাল কানা, তো মিলাদুন নবী কেন পালন করবো? কথা বুঝে এসে গেছেনি বাবা? তাই বিরাদার ইসলাম খবরদার থাকতে হবে। তো আমি বলতে যাচ্ছিলাম তাবিজ ব্যবহার করা মাসলাটা বলে দিই। আবু দাউদ শরীফের হাদিস, তিরমিজি শরীফের হাদিস। ইমাম তিরমিজি রাহমাতুল্লাহ আলাইহি বলছেন হাযা হাদিসুন হাসানুন, হাদিসের সনদ হচ্ছে হাসান। ইমাম আহমদ বলছেন হাসান হাদিস হলো ইসলামের দলিল। আহলে হাদিসদের গুরু মাওলানা জাকারিয়া বলছেন কেউ যদি হাসান হাদিসকে অস্বীকার করে কাফির হয়ে যাবে। এটা তাদের ফতোয়া, আমাদের ফতোয়া বয়ান করছি না। তো হাসান হাদিস স্পষ্ট, আব্দুল্লাহ ইবনে আমর নিজের ছেলের গলাতে তাবিজ ঝুলিয়েছেন, তার কারণে ইমাম কুরতুবী রাহমাতুল্লাহ আলাইহি তাফসিরে কুরতুবীর মধ্যে লিখেছেন সাঈদ ইবনুল মুসাইব এবং দাহাক এবং ইবনে সিরিন রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন ইনারা সকলে তাবিজকে জায়েজ বলেছেন। ইমাম ইবনে হাজার আসকালানি বুখারী শরীফের শারাহ ফাতহুল বারীর মধ্যে তাবিজ ব্যবহার করাকে জায়েজ বলেছেন। আর সবচাইতে বড় লা মাযহাবিদের গুরু ইবনে তাইমিয়া নিজের কিতাব মাজমুয়া ফাতাওয়ার মধ্যে লিখেছে কুরআন হাদিসের দোয়াগুলি যে বর্ণিত আছে বা আল্লাহ পাকের নাম লিখে কাগজে লিখে তাবিজ হিসেবে যদি গলাতে ঝুলাই এটা জায়েজ আছে, কোনো সমস্যা নাই। এটা কে বলছেন? আহলে হাদিসের গুরু ইবনে তাইমিয়া। আর এক ঘান্টাল বলছে পাকিস্তানের কাজ্জাব বাংলাদেশের যে তাবিজ ব্যবহার করা শিরক, তাহলে তাদের ইবনে তাইমিয়া মুশরিক। কথা বুঝে আসছে? আর ইয়ারা ইবনে তাইমিয়াকে বলে শাইখুল ইসলাম, তো মুশরিককে শাইখুল ইসলাম বলা হচ্ছে কুফরি, মুসলমান মনে করা কুফরি। তো এদের ফতোয়া অনুযায়ী এরাই কিন্তু মুরতাদ প্রমাণ হচ্ছে। বাংলাদেশের কাজ্জাবিন ইহুদি বলছে আমার হাজার হাজার হাদিস মুখস্থ আছে, 35 বছর থেকে বুখারী মুসলিম পড়ায়, বেটা তিরমিজির হাদিস পেল না যে তাবিজ করা যায়। তাহলে এই হাদিস পড়ায় না মাদ্রাসায় গাঁজা টানে বলেন। তিরমিজি শরীফ যে প্রত্যেক মৌলবি পড়ে, অনেক হাদিসের কিতাব আছে মাদ্রাসায় পড়ানোর অত সুযোগ থাকে না, 10 বছরে কি পড়াবে, অনেক কিতাব পড়ানো হয় না। যেমন মুসান্নাফে ইবনে আবি শাইবা মাদ্রাসার দার্সে পড়ানো হয় না, মুসান্নাফে আব্দুর রাজ্জাক, হিলিয়াতুল আউলিয়া, অনেক কিতাব আছেন যেগুলো মাদ্রাসায় পড়ানো হয় না। আমরা পড়ার পরে এগুলো কিতাব পড়েছি, বুঝতে পারছেন কিনা বাবা?
কিন্তু তিরমিজি সব মাদ্রাসায় পড়ানো হয়। আপনি আমাদের ভারতে খুঁজবেন এমন হাদিসের কিতাব আছে ভারতের কোনো জায়গায় পাওয়া যায় না। খুঁজতে খুঁজতে হয়রান হয়ে অর্ডার দিই আপনার বেইরুত লেবানন থেকে, নচেত সৌদি আরব থেকে, নচেত জর্ডান থেকে, নচেত মিশর থেকে আনাই, তারপরে আমাদেরকে দেয়। কিন্তু তিরমিজি শরীফ কালিয়াচকে পাবেন, তিরমিজি শরীফ মুর্শিদাবাদে পাবেন, তিরমিজি শরীফ কলকাতাতে পাবেন, যেখানে লাইব্রেরি আছে ইসলামিক সেখানে তিরমিজি পাবেন। তাহলে কি বুঝতে পারলেন যে তিরমিজি শরীফ সবাই পড়েছেন, আর বাংলাদেশের গাধা বলছে আমার হাজার হাজার হাদিস মুখস্থ আছে, আর তিরমিজি শরীফ আছে হাসান হাদিস। আব্দুল্লাহ ইবনে আমর বলছেন আমার ছেলের গলাতে তাবিজ ঝুলিয়ে দিতাম, আর ওনার এই হাদিসকে সে তিরমিজির পায়নি। তাহলে বুঝা গেল মাদ্রাসায় হাদিস পড়ায় না, এ গাঁজা টানে।